আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত যে অবশেষে আমরা সেই সুদূর বাংলাদেশ থেকে খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরগা জিয়ারত করতে এসেছি। এটা নয়াদিল্লিতে অবস্থিত। আমরা সকালবেলায় প্রথমে গিয়েছিলাম হুমায়ুনের সমাধিতে, সম্রাট আকবরের বাবা। সেটি ঘুরে তারপরে আমরা এখন রাস্তাটা জাস্ট ক্রস করেই আমরা চলে এসেছি নিজামুদ্দিন আউলিয়ার দরগায়। আমার সামনে যে মসজিদটি দেখছেন, এই মসজিদটি হচ্ছে তবলিগ জামাতের প্রধান মার্কাজ। এখান থেকে সারা বিশ্বে তবলিগ জামাতের বিভিন্ন প্রোগ্রাম ছড়ানো হয়। আর এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা সোজা চলে গেছে নিজামুদ্দিন আউলিয়ার দরগার দিকে। দুই পাশে অনেক, মানে আমার বাম পাশে অনেক দোকানপাট আছে। তো আসার সময় পেছনে একটা ম্যাঙ্গো জুসের একটা দোকান দেখে এসেছি। তো আমার ভাগিনা আমার সাথে আছে, ও বলছে যে মামা ঠিক আছে, যাওয়ার পথে এখান থেকে খেয়ে যাব। আর প্রচণ্ড গরম এখন দিল্লিতে, নর্মালি এখন চলছে আবহাওয়ার যে ফোরকাস্টে দেখলাম 42-43 চলছে। সো যে কোনো জায়গায় শরবত, তারপরে লাচ্ছি এগুলো দেখলেই আমরা দাঁড়িয়ে এক দুই গ্লাস করে এখান থেকে খেয়ে নিই। দাম যদিও কম, খুবই অল্প দাম। ভাগনা বলছিল যে এখান থেকে কোনো একটা চাদর টাদর কিনে নিয়ে দেবো কিনা। তো আমি আসলে অলিয়া উলিয়াদের প্রতি যথেষ্ট মহব্বত আছে আমার মধ্যে, যথেষ্ট ভক্তি শ্রদ্ধা আছে, কিন্তু এই জিনিসগুলো দেয়াটা মানে এক ধরনের বিজনেস আমার কাছে মনে হয়, যার জন্য আমি মনে করি যে এইটার বদলে এই সমপরিমাণ টাকা আমি যদি গরিব দুঃখীদেরকে আমি দান করে দেই, সৎকা করে দেই, সেক্ষেত্রে আল্লাহ আমাকে বিশেষ সওয়াব দিবেন। তো এখন আমরা যে গলি দিয়ে যাচ্ছি, এই গলির পুরোটাই বিভিন্ন কাপড়, শাল এগুলো এখানে বিক্রি হয়। আর ডান পাশে অনেকগুলো হোটেল আছে। তো এখান থেকে খুব সুন্দর কাচ্চি বিরিয়ানির বেশ ভালো একটা সুগন্ধ আসতেছে নাকে। তো যাওয়ার পথে অলরেডি দুপুর প্রায় 12টা 12:30 বাজে, আমরা যাওয়ার পথে এখান থেকে খেয়ে নেওয়া যায় কিনা একটু দেখব। আর দুই পাশে ফুলের দোকান, মোমবাতি, আগরবাতি যদি আপনারা চান এখান থেকে নিয়ে নিতে পারেন। আর প্রায় সব দোকান থেকেই আমাদের দুজনকে ডাকছে যে জুতা এখানে রেখে যান, জুতা এখানে রেখে যান। আসলে জুতাটা এখানে আমাদের রাখার কোনো প্ল্যান নাই, কারণ আমি এর আগেও একবার এসেছিলাম, আমার ভাগনার এবারই প্রথম। তো মূল যে দরগা সেটা আরও অনেক ভেতরে। সো আমি জুতাটা এখনই এইখানে আমি রেখে যাব, দরকার কি? তার চেয়ে বরং একেবারে মূল ফটকের বাইরে একটা যে দোকান আছে, ফুলের দোকান, সেই দোকানে আমরা দুইজন আমাদের যে স্যান্ডেল বা জুতা যেটাই আছে সেটা আমরা এখানে রেখে যাব। এরা প্রতি জোড়ার জন্য নেয় 10 রুপি করে, ওদের দেশের হিসেবে আর কি, 10 মানে আমাদের ওদের 10 রুপি মানে 10 টাকা। তো আমরা এটা এখানে রেখে তারপরে আমরা ভেতরে এখনই প্রবেশ করব ইনশাআল্লাহ।
আমরা ভেতরে প্রবেশ করার পরেই সামনে একটা শ্বেত পাথরের ফলক দেখতে পেলাম। এখানে পুরো যে সিলসিলা, এই চিশতিয়া তরিকার যে সিলসিলা, এই সিলসিলার ধারাবাহিক এখানে বর্ণনা করা আছে যে প্রথমে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে হজরত আলী, এরপরে হাসান বসরি, এইভাবে এটা পর্যায়ক্রমিকভাবে নিচের দিকে নেমেছে। আমরা এখন যে মাজারের মধ্যে আছি এটা ওনার সবচাইতে প্রিয় যে খাদেম শিষ্য, তার মাজার। আমরা এখান থেকে বের হয়ে পরবর্তীতে আমরা খাজা নিজামুদ্দিনের যে দরগা সেখানে আমরা যাব। খাজা নিজামুদ্দিনের যে দরগা তার ভেতরে কোনো ধরনের ভিডিও অ্যালাউ না। সোজা কথা, এই যে দরগা, এই দরগার ভেতরে কোথাও তারা ক্যামেরা নিয়ে যেতে দেয় না, যার জন্য ক্যামেরাটা আমরা ব্যাগের মধ্যে রেখেছি। আর এখন যে ভিডিওটা করছি এটা হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও। আর এখন আমি যে জায়গাতে আছি এইটা খাজা নিজামুদ্দিন আউলিয়ার মাজার, ওনার কবর মোবারক। এখানে বিভিন্ন লোক দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন এসছেন, তারা তাদের শ্রদ্ধা নিবেদন করছেন। আমিও এক পাশে দাঁড়ালাম, আর মোবাইলটাকে আমি এমনভাবে রেখেছি যাতে কেউ বুঝতে না পারে, কারণ এসেছি খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে, একটা স্মৃতি সাথে করে নিয়ে যাই, সেজন্যই আসা। এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা অল্প সময় ছিলাম এখানে। একটু পরেই এখানে নাকি লাইভ কাওয়ালি গাওয়া হবে, আমরা সেজন্য একটু অপেক্ষা করছি যাতে লাইভ কাওয়ালি দেখা যায় এবং শোনা যায়। কারণ বাংলাদেশে লাইভ কাওয়ালি আমি যতটুকু জানি পুরান ঢাকায় কয়েকটা জায়গায় হয়তো হয়, কিন্তু সেটা রমজান মাসে অথবা আবার তাজিয়া মিছিল যখন হয় তখন শিয়াদের। তো এমনিতে কাওয়ালি এখনও শুনি নাই সরাসরি, তবে আজমির শরীফে গিয়ে একবার ভিডিও করেছিলাম অনেক আগে, তো সেই ভিডিওটা এখন নাই। তো আজকে যদি পাওয়া যায় ইনশাআল্লাহ তাহলে দেখা এবং শোনার ইচ্ছে আছে। তো তার আগে আমরা এখান থেকে একটু খানা খেতে যাব। দুপুর অলরেডি প্রায় 1:30 মতো বাজে, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগেছে। তো আমরা এখন এখান থেকে বের হব ইনশাআল্লাহ। বের হওয়ার সময় ভাগিনা বলল যে মামা বিরিয়ানি আমরা পরে খাবো, প্রচণ্ড গরম লেগেছে, আগে আমরা শরবত খাবো। বিশেষ করে ম্যাঙ্গো জুসটা আসার সময় দেখেছি, খুব ভালো লেগেছিল দেখেই। তো আগে গিয়ে দুইজনে আগে সেটা খাবো, তারপরে আমরা বিরিয়ানি খাবো, আগে শরীর ঠান্ডা করতে হবে।
তো আলহামদুলিল্লাহ সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। আমরা আবার হয়তো আসবো কাওয়ালি শোনার জন্য। আর আপনারা যারা আসবেন তারা যদি হুমায়ুনের সমাধিতে বেড়াতে আসেন তাহলে অবশ্যই এখান থেকেও একটু ঘুরে যাবেন। মনটা শান্ত হবে, দিল ঠান্ডা হবে, ইমান মজবুত হবে। এই কথাটা এই জন্য বললাম যে এই সব জায়গায় আসলে আপনি তাদের জীবন চরিত্র নিয়ে ভাববেন, তাদের আমল নিয়ে ভাববেন, তাদের কাজ নিয়ে ভাববেন, তাদের আধ্যাত্মিকতা নিয়ে ভাববেন এবং সেগুলো আমরা কিভাবে সেই ধরনের আমল করে আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, আমরা সেই ধরনের আমল করে কিভাবে আমরা আরও বেশি তাকওয়া অর্জন করতে পারি, সেই ধরনের উৎসাহ পাওয়া যায়। তো আমরা আবার খাওয়া দাওয়া করে ইনশাআল্লাহ আবার ঘুরে আসব।